ভয় পেয়ে যাই, কোনটা ভুল বললাম। এজন্য অনেক সময় সত্য কথাটাকে আবার চেপে যাই, সত্য কথা বলি না। উনিশশো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ সালে যখন অবিভক্ত বাংলায় তেভাগা আন্দোলন হচ্ছিল কমিউনিস্ট পার্টির নেতৃত্বে জোতদারদের বিরুদ্ধে, মানে বর্গাদারেরা দুই ভাগ নেবে আর জোতদার নেবে এক ভাগ ফসল, যেটাকে তেভাগা বলা হতো। এই কমিউনিস্ট পার্টির নেতৃত্বে তেভাগা আন্দোলনের সবগুলো গান খুবই পরিচিতি লাভ করেছিল। একটা হলো তোমার কাছে তোমার কাস্তেটারে দিও জোরে শান রে কিষান ভাই, কাস্তেটারে দিও জোরে শান, হেই সামালো হেই সামালো, আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। ওই সময় আরেকটা গান খুব প্রচলিত হয়েছিল। তখন চীনে মাও জেতুং বিপ্লব শুরু করে দিয়েছেন, একটার পর একটা জায়গা প্রদেশ মাও জেতুং এর কমিউনিস্ট পার্টি দখল করছে। তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন ট্রুম্যান, হ্যারি ট্রুম্যান। হ্যারি ট্রুম্যানের বিরুদ্ধে অনেক গান লেখা হয়েছিল যে তারাই তো ওই যে চিয়াং কাই শেখের যে জাতীয়তাবাদী চীন, সে সরকারকে সমর্থন করত, যেটা এখন তাইওয়ানে পালিয়ে গেছে উনিশশো উনপঞ্চাশ সালে। ট্রুম্যান সম্বন্ধে বলতো, আমি সবকিছু দেখে তাল কানারে ট্রুম্যান নানা, সব দেখে আমি তাল কানা। কারণ আমার হয়েছে ওই দশা, মনে হচ্ছে যে আমি তাল কানা হয়ে গেলাম, যেটাকে সত্য বলে মনে করলাম, তারপরে দশচক্রে ভগবান ভূত, আমিও ভূত হয়ে গেলাম। কেননা দর্শক শ্রোতাদের ভেতরে এক অংশ আমাকে গালাগাল করলো, নিত্য নৈমিত্তিক ব্যাপার। কেন ভদ্রতা, সৌজন্য বোধ, যুক্তি দিয়ে কথা বলা আমাদের দেশের কমপক্ষে নব্বই ভাগ লোক জানেন না। তার ভেতরে শিক্ষিত এবং তথাকথিত শিক্ষিত, অর্ধশিক্ষিত সবাই অন্তর্ভুক্ত। কেননা যারা এম এ পাশ করেছেন, গতবারের কোয়েশ্চেন বাদ দিয়ে পনেরোটা কোয়েশ্চেন নিয়ে ওটা নোট মুখস্থ করে পরীক্ষা দিয়ে M A pass, first class, তারা না জানে বাংলা, না জানে ইংরেজি। তারা ইউটিউবে আসে, ফেসবুকে আসে, তারা আমাকে ধুয়ে দিল যে আমি নাকি ডক্টর ইউনূসের প্রতি হিংসা আমার রয়েছে, হিংসা প্রসূত হয়ে আমি বলেছি। মানে কি বলেছি সেটার দিকে আমি আসছি। তবে আজকে যে আলোচনাটা করছি আমি, এটা বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে অদূর ভবিষ্যতে, এই দু হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এই দুই তিন বছরের ভিতরে কি ঘটবে এবং তার একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে, সেটা আগে আপনাদের স্মরণ করিয়ে দেই। টাইটেল সেটাই, কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের বাংলাদেশে, নির্বাচন না যুদ্ধ না হানাহানি, মানে দেশে একটা সামরিক শাসন আসবে নাকি একটা হানাহানি হবে, প্রচন্ড রকম মারামারি হবে, সে কথাই আমি বলতে চাচ্ছি। এটা বলতে গিয়ে আমি খুব আনন্দিত নই, খুবই খারাপ লাগছে, দুঃখ লাগছে যে বাংলাদেশ একটা বিপর্যয়ের ভেতরে আছে। একদিকে একটা কোমর ভাঙা ইউনূস সরকার, যারা না পারে কোনো সিদ্ধান্ত নিতে, না বোঝে রাজনীতি, না বোঝে বৈদেশিক নীতি, এবং ডক্টর ইউনূস সেটার উপর প্রেজাইড করছেন, যদিও শাহাবুদ্দিন চুপ্পুর প্রতিনিধি হয়ে, তারও বোধ শক্তি এ ব্যাপারে খুবই কম। তিনি ভদ্র মানুষ, পণ্ডিত মানুষ, তবে উনি ঠিক বুঝতে পারছেন না উনি কিসের মধ্যে হাত দিয়েছেন। ভীমরুলের চাকে উনি হাত দিয়েছেন। তিনি যে আসলে একজন ভীরু মানুষ, প্রচন্ড রকম সিদ্ধান্তহীনতায় ভোগেন। কালই দেখেছিলাম উনি একটা রাজনৈতিক দল করলেন, আবার দুদিন পরে বললেন না না, যারা আমার সঙ্গে আসতে চাইছিল তারা কেউ নাই, আমি সবাই আমাকে আমাকে সামনে দিয়ে সরে গেছে, আমি আর রাজনৈতিক দল টল করবো না। এই যে শিশু সুলভ একটা ব্যবহার করলেন, সেটা দিয়ে আমাদের সাবধান হওয়া উচিত ছিল যে উনাকে দিয়ে আর যাই হোক বাংলাদেশের এই বিপর্যয়ের সময়ে হাসিনা উত্তর বাংলাদেশে উনাকে প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট যদি হতেন ভালো হতো, প্রধান উপদেষ্টা করার কোনো মানে হয় না। তবে আমিও নির্বোধের মতো উনি যখন ক্ষমতা দখল গ্রহণ করলেন আটই অগাস্ট, আমি খুবই খুশি হয়েছিলাম যে কাজের একখান কাজ হয়েছে মামু, কাম একখান হয়েছে। ডক্টর ইউনূস এখন দেশের প্রধান উপদেষ্টা, যারা সারা দুনিয়ার লোক চেনে, একটা টেলিফোন তুললেই উনি আমেরিকার প্রেসিডেন্ট বা ব্রিটিশ প্রাইম মিনিস্টার বা যে কোনো দেশের নেতার সঙ্গে কথা বলতে পারেন। এই ধরনের পরিচিত লোকের দ্বারা বাংলাদেশ শাসিত হলে সেই দেশের নির্দেশনা একদিকেই যাবে, শুধু উন্নয়ন, উন্নয়ন এবং উন্নয়ন এবং গণতন্ত্র, মানবাধিকার, শান্তি বিরাজ করবে। আমি মহা খুশি। অনেকেই বলেছেন উনার থাকা উচিত, আমিও বলেছি, সেদিন পর্যন্ত বলেছি পাঁচ দশ বছর থাকা উচিত, নির্বাচনের কোনো দরকার নেই। তার মানে এই না যে আমি বলছি নির্বাচন এই ডিসেম্বরই হোক, জুনেই হোক, দু হাজার সাতাইশেই হোক, দু হাজার আঠাশেই হোক, দু হাজার উনত্রিশ, তিরিশ, বত্রিশ, যখনই হোক, দেশের যা অবস্থা, সাংস্কৃতিক, রাজনৈতিক সাংস্কৃতিক যে অবস্থা, নির্বাচিত সরকার এসে এই বাংলাদেশ ঠিক মতো চালাতে পারবে না যদি সংস্কার, আমূল সংস্কার সংস্কার না হয়। ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বললেই দল কানা, ইউনূস কানারা বলবে হ্যাঁ আপনি ইউনূসের বিরুদ্ধে কথা বলেন, এত বড় স্পর্ধা। ওই গ্রামীণ ব্যাংকের উনি যখন নোবেল প্রাইজ পাওয়ার আগে এবং পরে উনার যখন আমি সমালোচনা করতাম, তখন অনেকেই বলতো ডক্টর ডক্টর হাশমি সাহস দেখেছেন, দুঃসাহস দেখেছেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে, বলে গ্রামীণ ব্যাংক নাকি একটা ভাওতাবাজি। এখনো বলি, তখনও বলেছি, প্রমাণিত, আমি প্রমাণও করে দিচ্ছি। উনি বলেছেন দু হাজার ত্রিশ সালে বাংলাদেশে কোনো দরিদ্র মানুষ থাকবে না, লিখিতভাবে আছে, ওনার কথ্য কথায়ও আছে। আপনারা কি বিশ্বাস করেন দু হাজার ত্রিশ সালে বাংলাদেশে কোনো দরিদ্র মানুষ থাকবে না? ডক্টর ইউনূস কিন্তু সেদিন পর্যন্ত এগুলো বলতেন, সেজন্য আমি ওনার কোনো কথাকে সিরিয়াসলি নেই না। এখন কি ঘটতে যাচ্ছে? কোমর ভাঙা ইউনূস সরকার চালাবে? মার্কিনপন্থী এই সিদ্ধান্তহীন ভীরু অনির্ভরশীল সরকার, নাকি অন্য কিছু আসবে? আওয়ামী লীগ তো নেই, হাসিনা আওয়ামী লীগ ভুলে যান, যারা তাদের সমর্থক তোমরা ভুলে যাও, আগামী তিরিশ চল্লিশ বছর তোমাদের কোনো ভাত নেই। আওয়ামী লীগ বললে লোকে তখনও পেটাবে। এই এই প্রজন্মের যাদের এখন তিরিশ বছর বয়স, তাদের যখন সত্তর আশি বছর বয়স হবে, সেদিনও আওয়ামী লীগ বললেই তোমাদের পেটাবে, তোমাদের কোনো সমর্থন থাকবে না। তবে প্রচন্ড রকম ভারতপন্থী একটা দল, বড় দল, তারা কিন্তু খুবই তৎপর। ওদের সম্বন্ধে কিছু বললেই বলবে এ তো আপনি হিংসা করেন। আবার আমার কমেন্ট করেছে, আপনি আপনি যে কাদের লোক বলা মুশকিল, আপনি আজকে এক কথা বলেন, কালকে আরেক কথা বলেন। আমি আবার দশের চক্রে ভগবান ভূত, আমি চিন্তা করি ভাই আমি এমন কি কথা বললাম যেটা কালকে বলেছি আজকে তার বিপরীত বলছি? না তো, আমি কাউকে ব্ল্যাঙ্ক চেক দেই নাই, আমি কোন দল করি না। সবসময় বলছি বিএনপি ভালো কাজ করলে বিএনপিকে আমি ভালো কাজ ভালো বলবো, জামাত যদি ভালো কাজ করে আমি ভালো বলবো, এনসিপিও যদি ভালো কাজ করে আমি বলবো ভালো কাজ করেছে। কিন্তু খারাপ বললে খারাপ বলা যাবে না, আর খারাপ বললেও ভালো বলতে হবে, আর ভালো বললেও খারাপ বলতে হবে, সেটা কিন্তু আমার নীতি নয়। ডক্টর ইউনূস যদি সত্যি সত্যি ভালো কাজ করতেন, এই চৌরাশি বছর বয়স্ক এক ব্যক্তিকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে এইভাবে এই এই শব্দগুলো উচ্চারণ করতাম না। যাই হোক, তবে যেটা ঘটতে যাচ্ছে, প্রথমত ভারত একটা প্রচন্ড রকম বড় ধরনের ভূমিকা পালন করবে, করছে, করবে, করে আসছে, করছে এবং করবে। মার্কিন যুক্তরাষ্ট্র তাই, তারা বাংলাদেশের ব্যাপারে চীনকে রোখার জন্য এই এলাকার থেকে মার্কিন যুক্তরাষ্ট্র খুবই সক্রিয়ভাবে কাজ করে আসছে, করছে এবং করবে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, একদিকে ভারত, আর আরেকদিকে চীন, চায়না। চীন এখানে বসে বসে আঙ্গুল চুষবে না। চীন মিয়ানমারের ব্যাপারে বাংলাদেশকে অলরেডি থাপ্পড় দিয়েছে, চপেটাঘাত করেছে ডক্টর ইউনূস সরকারকে, ডক্টর খলিলুর রহমানকে। তারা ওই যে আমরা তো করিডোর চাই নাই, আমরা প্রপোজাল দিয়েছিলাম, এটা মিয়ানমার সরকার শুনে ছয় ঘন্টার ভেতরেই বাংলাদেশের রাষ্ট্রদূতকে বের করে দিয়েছে। বাড়িতে যা, তোরা আমাদের আরাকান আর্মির সঙ্গে ষড়যন্ত্র করে আমাদের সরকারকে ফেলতে চাস, তোরা মার্কিন যুক্তরাষ্ট্রের পরামর্শে তাদের মতো করে আরাকান স্বাধীন করে ফেলবি, মার্কিন ঘাঁটি বানাবি, সেটা আমরা হতে দেব না। এবং মিয়ানমারের সবচেয়ে ক্লোজেস্ট বন্ধুকে চীন। চীনের ওখানে কি স্বার্থ? ভৌগোলিক, রাজনৈতিক, জিওপলিটিক্যাল স্বার্থ। চীন ইনভেস্ট করেছে বিলিয়ন্স অফ ডলার্স, আর ওখানে থেকে ওই আরাকান থেকে পাইপ লাইন গেছে, তেল যাচ্ছে, গ্যাস যাচ্ছে চীনে। ওই আরাকানকে স্বাধীন করে ফেলবে আমেরিকা, আর চীন বসে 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 তাকিয়ে দেখ থাকবে। এটা ইউনূস সাহেব বুঝেছেন, তার বড় সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমানের মাথায় তাই ঢুকলো, অত ব্রিলিয়ান্ট ব্যক্তি, কিন্তু তারা ওখানে চীনের সঙ্গে গুতাগুতি করতে গেলেন। একটা গুতা দিয়ে দেখি তো চীন কি করে। গুতা দিতে গিয়ে দেখে যে চীন মিয়ানমার ঝাঁপিয়ে পড়বে। এবং আমি বলেছি বহুবার, যুদ্ধ হলে মিয়ানমার চট্টগ্রাম বিভাগ ফেনীর থেকে সবটা দখল করে ফেলবে, এর বেশি যদি নাও করে। সুতরাং এটা ডক্টর ইউনূসের, ডক্টর খলিলুর রহমানের অযোগ্যতা, যেখানে বাঘ রয়েছে সেখানে রাত্রে লাগিয়ে হাজির হয়েছে। এখন ভারত কিন্তু সব ডিম আওয়ামী লীগের ঝুড়িতে রাখে নাই। একটা বৃহৎ দলের অনেকগুলো লোককে তারা কিনে কৃতদাস বানিয়ে দিয়েছে। সেই বৃহৎ দলের একজন নেতা, আমি এখন আর নাম বলবো না, আপনারা যা বোঝার বুঝবেন, সেই নেতা ইউরোপের এক শহরে রয়ের একজন প্রাক্তন অফিসার, তার সঙ্গে এতই সখ্যতা ছিল, ওই বৃহৎ দলের নেতা ওই শহরে তাকে একটা বাড়ি উপহার দিয়েছেন, হাউস। ইউরোপের একটা দেশের রাজধানী শহরে বাড়ি কিনে উপঢৌকন দিচ্ছেন সর্ববৃহৎ দলের একজন খুবই পপুলার নেতা। এত টাকা পাইলেন কই মিয়া ভাই? টাকা দিয়া ভারতীয় রর লোককে বাড়ি কিনে দেন আপনি। মিস্টার মাথুর, তার নাম মাথুর। এ নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে ওই বড় শহরে এবং অন্যত্র।
তো বৃহৎ দলের কয়জন নেতা নেত্রী একজন, উনি বললেন যে তিনি তো হান্ড্রেড পার্সেন্ট রয়ের লোক, আজ থেকে না, পনেরো বিশ বছর আগে থেকেই ঘনিষ্ঠ ঘনিষ্ঠতম সমর্থক হচ্ছেন মোদি এবং ভারতীয় সরকারের। এবং ওই বৃহৎ দলের ভেতরে আরো বহু বহু বড় বড় মাঝারি এবং ছোট নেতা ভারতকে তাদের মুরব্বী মনে করে, তাদের নির্দেশেই এখন ওই দলটা চড়ছে। এখন এই বছর আগামী বছর কি হবে, আমার বড় ভাই মেজর ডালিম যেটা সবসময় বলছেন, আমাকে সবসময় বলেন যে দেখো দেখো নির্বাচন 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 হবে না, ডক্টর ইউনূসও থাকবে না, সবকিছু ভেঙে চুরে যাবে। আমি মনে করতাম উনি ঠাট্টা করেন, তো এখন তো মনে হচ্ছে ওই ধরনের একটা কিছু হতে পারে। কেননা কোমর ভাঙা ইউনূস সরকার বলল প্রচন্ড চাপের ভিতরে আছে। বিএনপি নেত্রীও বললেন যে একদিকে বিভিন্ন দল ওনার বিরুদ্ধে, তারপরে আরেকটা বৃহৎ দলের তারাও তার বিরুদ্ধে, সামরিক বাহিনীর এই যে ক্রিমিনাল জেনারেল গুলো ত্রিশ পঁয়ত্রিশ জন হবে, আরো বেশি হবে, তারা ওয়াকার ওয়াকারুজ্জামানের নেতৃত্বে তারাও ডক্টর ইউনূসের বিরুদ্ধে। এবং ডক্টর ইউনূস ভদ্রলোক, অতি ভীরু ভদ্রলোক, অতিরিক্ত ভীরু, জীবনের মায়া এত থাকে মানুষের চৌরাশি বছর বয়সে, এটা আমার জানা ছিল না। এই এই দশক চক্রে ভগবান ভূত, জনগণ ভূত। জনগণকে কোনো বৃহৎ দলের বিরুদ্ধে কথা বলেন, বলবে আপনি অমুকের দালাল। ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলবেন, বলবে এই তো আপনি তাহলে হাসিনার দালাল। মানে এরা কাউকে কারো না কারো দালাল ছাড়া কোনো কিছু চিন্তা করতে বুঝতেও পারে না। আরে বাবা, আমি কারো দালাল না। এই সাতাত্তর বছর বয়স পার হয়ে গেছে, বাংলাদেশে আমার কোনো সম্পত্তিও নাই, যে যেগুলো আছে আমরা দান করে দিয়েছি। আমার কোনো লোভ লালসা নাই, ওখানে ফিরে গিয়ে কোনো কিছু হবারও বাসনা নাই, যা হবার জীবন শেষ হয়ে গেছে। এই মুহূর্তে আমি কোনো দালালি করতে এখানে দাঁড়াইনি। কারো প্রতি আমার কোনো অনুরাগ বা কারো প্রতি কোনো বিরাগ নেই। যারা খারাপ কাজ করে তাদের প্রতি আমি বিরাগ ভাজন। সুতরাং সে ডক্টর ইউনূসই হোক, আমি ডক্টর ইউনূসের সরকারকে সরকারকে কোমর ভাঙা সরকার বলছি, আমার কি এটা বলতে ভালো লাগে? লাগে না। কারণ আমি তো কদিন আগ পর্যন্ত বলেছি দেশে কোনো নির্বাচনের দরকার নাই। আমি এখনো মনে করি দেশে কোনো নির্বাচন হবে না, হওয়া উচিত না চার পাঁচ বছর। তো কি হওয়া দরকার? যাদের চল্লিশের নিচে বয়স তাদের বলছি, তোমরা আবার তৈরি হয়ে অভ্যুত্থান না, একটা বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এবং সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেলের নিচে যারা আছেন তাদেরকেও বলছি, আপনারাও একটা কিছু করার প্রস্তুতি গ্রহণ করেন। নইলে ওয়াকারুজ্জামান যে বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, এর সঙ্গে অনেক অনেকের কথার কিন্তু মিলে যাচ্ছে। ভারতও বলছে নির্বাচন হতেই হবে অবিলম্বে। এগুলো অশনি সংকেত। ডক্টর ইউনূস যা চালাচ্ছেন, শুধু উনি মনে করেন ইনফ্লেশন যদি একটু কমান, দেশের রিজার্ভ যদি একটু বাড়ান, তাহলে দেশটা ঠিক মতো চলছে। অর্থনৈতিক তো অর্থনীতি ছাড়া কিছু বোঝেন না, তারা সব সমস্যাকেই অর্থনৈতিক সমস্যা বলেন। সব সমস্যাই মূলত কিন্তু রাজনৈতিক সমস্যা। সব যুদ্ধই কিন্তু আসলে বাণিজ্য যুদ্ধ। পয়সা, কার কাঁচা মাল, বাজার, এগুলো কে দখল করবে, এটা নিয়েই যুগ যুগ ধরে যুদ্ধ হয়ে আসছে। ধর্মের নামে বা জাতীয়তার নামে কোনো যুদ্ধ হয় না। প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধ সব ব্যবসার জন্য, পয়সার জন্য। এখনো সেটাই করছে। মার্কিন যুক্তরাষ্ট্র চীনের কাছে হারাচ্ছে, ওইটাকে ধরে রাখার জন্য শেষ চেষ্টা করছে। যে জন্য ভারত পাকিস্তানের একটা যুদ্ধ লাগিয়ে দেয়া হলো চার দিনের জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র বুঝে গেল যে আমাদের অস্ত্র বা ফ্রান্সের রাফায়েল বিমান চীনের অস্ত্রের কাছে, মিসাইলের কাছে তো টিকতে পারবে না। এটা নিয়ে তাদের ভিতরে এখন অনেক জল্পনা কল্পনা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র কয়দিন আগে বানালো sixth generation fighter bomber F forty seven. কালকে দেখবেন চীন হয়তো আবার ওর ওর প্রতিদ্বন্দ্বী আরেকটা বানিয়ে ফেলবে। চীনের টেকনোলজির সঙ্গে এখন পশ্চিমা টেকনোলজি মার খাচ্ছে। আগামী দশ বছরের ভেতরেই তাদের পুরো পাশা বোধ পাল্টে যাবে। তো ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের দিকেই যাবে এবং ডক্টর ইউনূসও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেই আছেন, বৃহৎ দলও ভারতের সঙ্গে আছে। তো ভারত বিরোধী যারা, তারা দেশপ্রেমিক, তারা কিন্তু কেউ ক্ষমতায় নেই। বাংলাদেশে এই মুহূর্তে কোনো ভারত বিরোধী শক্তি ক্ষমতায় কন্ট্রোল করে না। তারা হয়তো দু চারজন অ্যাডভাইজার, উপদেষ্টা থাকতে পারেন, তাদের কোনো গুরুত্ব নেই। কিন্তু আর যারা যারা যাদেরকে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারেন, তাদের কেউই ভারত বিরোধী নয়। জামাত ইসলামী হতে পারে, কিন্তু তাদের কোনো সম্ভাবনা নেই এবং তাদেরকে আমি বিশ্বাসও করি না। তারা সবসময় গণ গণ বিরোধী কাজ কাজে তারা ব্যস্ত, সবসময় করেছে। সাতচল্লিশে পাকিস্তানের বিরোধিতা করেছে, একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছে, ছিয়াশিতে তারা এরশাদের পক্ষে গিয়ে জাস্টিফাই করার জন্য নির্বাচন করেছে, একান্ন একানব্বই সালে আওয়ামী লীগের সঙ্গে মিলে খালেদা জিয়ার গভর্নমেন্টের বিরুদ্ধে আন্দোলন করেছে। এরা সুযোগ সন্ধানী দল, বোকার দল। যেদিকে জামাত ইসলামে যাবে আপনারা বুঝে যাবেন যে ওইটা একটা ষড়যন্ত্রের সঙ্গে মিশে গেছে তারা। আবার জামাত ইসলামেরও আমাকে গালাগালি করবেন, আপনি আমাকে তো কাফের বলে দেবেন, জামাতের বিরুদ্ধে কথা বলাই নাকি ইসলামের বিরুদ্ধে কথা বলা। তো যে যাই লেভেল দেখ, আমার কোনো গায়ে লাগে না, কেননা আমি তো কোনো রাজনীতি করব না, আমার ভোটের দরকার নেই। আমি যেটা সত্য মনে করি সেটা বলি। যারা বিশ্বাস করেন তারা আমার অনুষ্ঠান দেখবেন, আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন অনেক মানুষ। কিছু মানুষ প্রচন্ড ঘৃণা করেন, আবার অনেকে আমাকে ভুলও বোঝেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। তবে সাধু সাবধান, বাংলাদেশের এই যে এখন কিছু হচ্ছে না, মোটামুটি শান্তিতে আছেন, এই শান্তি দীর্ঘায়িত হবে বলে আমি বিশ্বাস করি না। কোনো নির্বাচন টির্বাচন যদি হয়ও এই দুর্যোগ থেকে আমরা বের হতে পারবো না। নির্বাচন হলে আমরা আরো বড় দুর্যোগের ভিতরে পড়ব। আমরা এখন বৃহৎ শক্তি, এই ত্রিশক্তি চীন, আমেরিকা, ভারত আর পাকিস্তানও রয়েছে চীনের সঙ্গে, তুরস্কও রয়েছে, এই এর ভিতরে বাংলাদেশ পড়ে যাবে ঘূর্ণিঝড়ের ভিতরে। এই ঘূর্ণিঝড় থেকে বের হতে হলে আপনাকে সক্রিয় হতে হবে। যখন ঘূর্ণিঝড় হয়, ছোট ছোট বাড়ি ঘরগুলো ভেঙে যায়, ছোট ছোট টিনের ঘর, টিনের চাল উড়ে চলে যায়। আমরা ছোট্ট একটা টিনের ঘরের মধ্যে বাস করি বাংলাদেশ। আমাদের পরাশক্তির বিরুদ্ধে যাওয়ার কোনো বিলাসিতা থাকা উচিত নয়, কিন্তু আমরা তো আবার করিডোরে বিশ্বাস করি যে আমেরিকার পক্ষে আমরা করিডোর দিয়ে দিব আরাকান আর্মিকে, তারপর আমেরিকা আঙ্কেল স্যাম আমাদের বাঁচাবে। আঙ্কেল স্যাম কাউকে বাঁচায় না, তারা যুদ্ধ টুদ্ধ বাঁধিয়ে দিয়ে তারা জিনিসপত্র ছেড়ে একদিন চলে যায়, কারণ যুদ্ধ হলেই তাদের প্রফিট হয়, অস্ত্র সমরাস্ত্র বিক্রি হয়, অন্যকে যুদ্ধ অস্ত্র কিনতে বাধ্য করে, লোকে আমেরিকান কাছ থেকে অস্ত্র কেড়ে, সেটাই আমেরিকার লাভ। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের লেজুর ভিত্তি যারা করেন, ইমোশনালি সাইকোলজিক্যালি যারা, ডক্টর ইউনূস যেমন মার্কিন দালালি না করে বাংলাদেশে দালালি করতে শুরু করেন এবং বৃহৎ শক্তিগুলোর সঙ্গে আর আরো অন্য বৃহৎ শক্তির যে গন্ডগোল সেটার মধ্যে পড়বেন না, সেটার মধ্যে গেলে কিন্তু সাইক্লোনে উড়ে যাবেন এবং বাংলাদেশকেও একটা যুদ্ধের ভেতরে ফেলে বহু লোকের বহু ক্ষতি করবেন। সেটা যেন না ঘটে এই আবেদন করে আজকে আমার কথা শেষ করছি। আমাদের।